কি কি উপসর্গ দেখলে বুঝতে পারবেন আপনার একজন মনোরোগ চিকিৎসকের পরামর্শ প্রয়োজন? আজকে সেই উপসর্গগুলো নিয়েই কথা বলবো। যখন কোনো ব্যক্তির আচরণে বড় ধরনের পরিবর্তন আসে, বিশেষ করে তার আবেগ প্রকাশে পরিবর্তন আসে এবং সেটা তার দৈনন্দিন কার্যক্রম সহ তার সম্পর্কে প্রভাব ফেলে, তখনই সেই ব্যক্তির মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। উপসর্গগুলো হচ্ছে হঠাৎ করেই উত্তেজিত হয়ে যাওয়া, নিজেকে অন্যদের কাছ থেকে দূরে সরিয়ে রাখা, টানা দুই সপ্তাহ ধরে মন খারাপ থাকা, অন্যদের সঙ্গে একেবারেই কথা বলতে না চাওয়া, অকারণে ঝগড়া করা, রেগে যাওয়া, গায়েবী আওয়াজ বা কথা শোনা, অকারণেই অন্য ব্যক্তিদেরকে সন্দেহ করতে শুরু করা, গোসল বা দাঁত মাজার মতো দৈনন্দিন কার্যক্রমগুলোকে বন্ধ করে দেওয়া এবং নিজের প্রতি অযত্নশীল হয়ে যাওয়া, যেসব কাজে আগে আনন্দ পেত সেসব কাজে নিরানন্দ এবং আগ্রহ কমে যাওয়া, সামাজিক কাজকর্ম যেমন পড়াশোনা, অফিস আদালত ইত্যাদি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা সহ আরও অনেক উপসর্গ রয়েছে। এসব উপসর্গ থাকলেই যে একজন ব্যক্তি মানসিকভাবে খুব বড় রোগের মধ্যে আছে বিষয়টি তা না। তবে এইসব উপসর্গ দেখা দিলে একজন ব্যক্তিকে আমরা মানসিক স্বাস্থ্য সেবার মধ্যে নিয়ে আসতে পারি। সঠিক কাউন্সেলিং এবং চিকিৎসার মাধ্যমে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসা সম্ভব। এই বিষয়গুলোকেই মাথায় রেখে MindShaper সাইকিয়াট্রিক সেবা এবং psychotherapy দুটোই অ্যাভেলেবেল আছে।